আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, হজের মাস চলছে, আজ রবিবার 4 জিলহজ, আসমানের দরজা কিন্তু খোলা। আল্লাহু আকবার। allah তাআলা হজের মাসে তার বান্দা বান্দিদের উপরে বৃষ্টির মতো রহমত বারাকাত নাজিল করতেছেন। আজ রবিবার দিনে অথবা রাতে নবীজির শেখানো পাওয়ারফুল শক্তিশালী দুইটি ছোট্ট দোয়া আপনি যদি তিনবার করে পড়তে পারেন, allah রব্বুল আলামিন যদি আপনাকে সেই তৌফিক দান করেন, allah তাআলা আপনার নসিব খুলে দিবেন, আপনার তকদির খুলে যাবে, আপনার ভাগ্য খুলে যাবে। আল্লাহু আকবার। allah তাআলা আপনার জন্য তার খাস খাজানা, বিশেষ সম্পদের দরজা, আবার বলছি allah তাআলা তার বিশেষ অর্থ সম্পদের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। allah তাআলা এই দোয়ার মাধ্যমে এমন শক্তিশালী দোয়া, যে দোয়ার দলিল অনেক বড়, এই দোয়ার মাধ্যমে allah তাআলা আপনার ঘর সংসারের মধ্যে চারদিক থেকে ধন সম্পদ দিতে থাকবেন। আল্লাহু আকবার। এই দোয়ার মধ্যে এমন ফজিলত রয়েছে, এমন ফায়দা রয়েছে, আপনি কল্পনাও করতে পারবেন না, আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। এর এই জিলহজ মাসের এক একটা দিন এক এক বছর ইবাদতের সওয়াব রাখে, আর এক একটা রাত ইবাদতের দ্বারা লাইলাতুল কদরের সওয়াব পাওয়া যায়। আল্লাহু আকবার। তো এরকম ফজিলত দিনে, ফজিলতময় রাতে আপনি যদি আমলটি করতে পারেন, নবীজির শেখান ওই দোয়া দুইটি পড়তে পারেন, যেভাবে বলবো ওই নিয়মে যদি পড়তে পারেন, আপনার আর পিছন ফিরে তাকাতে হবে না। এই দোয়ার মাধ্যমে allah তাআলা আপনার সমস্ত জরুরত, সমস্ত হাজতগুলা পূরণ করে দিবেন। যারা বলেন ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত, পিঠ দেওয়ালে ঠেকে গিয়েছেন, নবীজির শেখান ওই দোয়াটির আমল করেন, ওজিফা পড়েন, ইনশাআল্লাহ এক সপ্তাহ আগেই আপনার সমস্ত জরুরত, সমস্ত ঋণগুলা পরিশোধ হয়ে যাবে, অভাব অনটনগুলা দূর হয়ে যাবে। আপনার যে সমস্যা রয়েছেন, সমস্ত সমস্যাগুলা নবীজি ওয়াদা করে বলেছেন, এই দোয়ার মাধ্যমে দুনিয়া আখিরাতের যত সমস্যা আছে, সমস্ত সমস্যা থেকে allah তাআলা আপনাকে উদ্ধার করবেন। আল্লাহু আকবার। এই দোয়ার মধ্যে allah তাআলা সেই শক্তি, সে পাওয়ার দিয়েছেন। আর জিলহজ মাসের ফজিলত, প্রথম 10 দিনের ফজিলত তেমন ফজিলত, এক এক দিন রোজা রাখার দ্বারা এক এক বছর ইবাদতের সওয়াব, আর এক এক বছর রোজা রাখার সওয়াব।
আর এক এক রাত ইবাদতের দ্বারা লাইলাতুল কদরের রাত্রে ইবাদত করলে যে সওয়াব, এই সওয়াব allah তাআলা আপনার আমলনামায় দান করবেন। আল্লাহু আকবার। তো আপনি এই ছোট্ট দোয়ার দ্বারা ওই ফজিলতগুলো আপনি অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। তো আপনি যদি এই দোয়াটি পাঠ করেন, যেই নিয়মে বলবো ওই নিয়মে পাঠ করতে হবে। তো দোয়াটি পাঠ করার আগে ইস্তেগফার পড়তে হবে, দুরূদ শরীফ পাঠ করতে হবে। আর জিলহজ মাসের 9 জিলহজ, অনেকে জিজ্ঞেস করেন 9 জিলহজ আরাফার দিনের রোজা রাখলে কি ফায়দা? আরাফার দিনে রোজা রাখলে এমন ফায়দা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরাফার দিন কবে? আরাফার দিন হলো শুক্রবার। বৃহস্পতিবার দিবাগত রাত্রে সেহরি খেয়ে শুক্রবারের রোজাটা রাখবেন। আপনি 6 জুন যে শুক্রবার, ওই রোজাটা যদি রাখতে পারেন, একটা রোজাও আপনি জিলহজ মাসের রাখতে পারবেন। যদি ওই দিনের রোজাটা, আরাফার দিনের রোজাটা রাখতে পারেন, শুক্রবার রোজাটা রাখতে পারেন, আল্লাহর নবীজি বলেন তার পিছনের এক বছরের গুনাহ এবং সামনের এক বছরের গুনাহ allah তাআলা মাফ করে দিবেন এবং তার আমল নামার মধ্যে allah তাআলা এক বছর রোজা রাখার সওয়াব দান করবেন। আল্লাহু আকবার। তো এমন ফজিলতময় দিনগুলো আপনার কাছ থেকে যেন ইবাদত ছাড়া ছুটে না যায়। এই যে কোরআন হাদিসের কথা শুনতেছেন, এক একটা কথা শোনার দ্বারা allah তাআলা আপনার আমল নামার মধ্যে এক এক বছর ইবাদতের সওয়াব দান করতেছেন। আল্লাহু আকবার। মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি 60 সানা। নবীজি বলেন, দিনী ইলম শেখার, দিনী ইলম জানার, কোরআন হাদিস শোনার একটা অল্প সময়ের মুহূর্ত 60 বছর বেরিয়া নফল ইবাদতের চাইতে উত্তম। আল্লাহু আকবার। যারা বিরক্ত হয়ে যায়, ভিডিও তো বড় হয় কেন, ওই সমস্ত বান্দা বান্দিদের দেখবেন যে ঘন্টার পর ঘন্টা নাটক সিনেমার ভিডিও দেখে, কিন্তু এরা একটুও অধৈর্য হয়ে যায় না, একটুও বিরক্ত হয় না। নাউযুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা যদি আপনার কারণ হয় তাহলে আপনার অন্তরের মধ্যে মরিচা পড়েছে, জঙ্কার পড়েছে। এই জন্য নবীজি স্বয়ং প্রতিদিন উম্মতকে দেখাই গেছেন, আমি নিজে 70 থেকে 100 বার ইস্তেগফার পড়ি, তুমি উম্মত হইয়া তোমার কতবার পড়া উচিত? আপনি প্রতিদিন 100 বার ইস্তেগফার পড়বেন, আপনার কলবের ময়লা দূর হয়ে যাবে, গুনাহগুলো মাফ হয়ে যাবে, আপনার কলবের মধ্যে allah তাআলা হেদায়েতুর নূর দান করবেন। তখন দাড়ি টুপি ভালো লাগবে, কোরআন হাদিস পড়তে ভালো লাগবে, এই সমস্ত কোরআন হাদিসের কথাও ভালো লাগবে। তো নবীজির শেখানো দুইটি দোয়া বলার আগে একটি দাওয়াত আপনি পৌঁছাইয়া দিবেন, সেটা হলো এটি একটি islamicvideo, islam প্রচার প্রসার করা আপনার আমার ইমানি দায়িত্ব। তাই ভিডিওটি প্রচার প্রসার যেন হয় এই জন্য লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি অন করে দিবেন। এতে অন্য মুসলমান ভাই বোনেরা তাড়াতাড়ি ভিডিওটি পেয়ে যাবে। সে যদি আমল নাও করে, শুধু দেখে এক একটা কথা শুনে, এক একটা কথা শোনার দ্বারা এক এক বছর ইবাদতের সওয়াব, এই সওয়াব সে পাবে, আপনি পাবেন, আমিও পেয়ে যাব, তাতে তার সওয়াব কিন্তু কমবে না। আল্লাহু আকবার। কারণ আপনার কারণে সে পাইল। এই জন্য এখনই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অন করে দিবেন এবং বেশি বেশি islamic ভিডিওগুলো শেয়ার করবেন। allah তাআলা আপনাকে আমাকে সকলকে সেই তৌফিক দান করেন, সকলে বলি আমিন। আল্লাহু আকবার। তো সিয়াসত্তার 6খানা কিতাব আছে। সিয়াসত্তা মানে সহি বিশুদ্ধ হাদিসের 6খানা কিতাব আছে, বুখারী, muslim, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজা। এই 6খানা হাদিসের কিতাবের 6খানার মধ্যে হাদিসটি আসছে। আল্লাহু আকবার। যে ব্যক্তি এই দোয়াটি 3বার পাঠ করবে, সকালে 3বার আর সন্ধ্যায় 3বার পাঠ করবে, allah রব্বুল আলামিন তার সমস্ত রকম ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন, তার সমস্ত অভাব অনটন দূর হয়ে যাবে, সমস্ত রকম চিন্তা পেরেশানি দূর হয়ে যাবে। allah তাআলা তৎক্ষণাৎ গাইবীভাবে আসমান থেকে allah তাআলা তার জন্য রিজিকের ফয়সালা করে দিবেন। আল্লাহু আকবার। কিছু কিছু মানুষ আসমান থেকে রিজিকের ব্যবস্থা হবে শুনলে হাসে, নাউযুবিল্লাহ, আপনার ইমান নষ্ট হয়ে যাবে। সব জায়গায় কিন্তু হাসা যাবে না, এটা allah বলছেন অফিস সামাই রিজকুকুম, ও আমার বান্দাবান্দি, তুমি জমিনে রিজিক অনুসন্ধান করো, আমি তো জমিনে রিজিক রাখি নাই, রিজিক রাখছি আমি আসমানে। সেই কথাটাই আপনাদেরকে বলি যে রিজিক আসমান থেকে ব্যবস্থা হয়ে যাবে। allah তাআলার ওয়াদা, নবীজি ওয়াদা করে বলেছেন। এই দোয়ার মধ্যে সেই পাওয়ার আছে। 6খানা বিশুদ্ধ হাদিসের কিতাবের মধ্যে দোয়াটি এসেছে। স্ক্রিনের মধ্যে বাংলায় লিখে দিব, আপনি বাংলা উচ্চারণ লিখে দিব, উচ্চারণটি দেখে দেখে পড়বেন আর আমার জবানের সাথে মিলায়ে মিলায়ে পড়বেন। ইনশাআল্লাহ তাআলা আজকের দিন সহ 3 দিন যদি আমল করেন, আপনার 3 দিনের আগেই ফায়দা পেতে শুরু করবেন। আল্লাহু আকবার। যারা ফায়দা পেয়েছে তারা বলছে আমরা ফায়দা পেয়েছি, প্রমাণ সরাসরি সাক্ষী, allah তাআলা সাক্ষী, আমরা ফায়দা পেয়েছি। যারা ফায়দা পেয়েছে তারা বলছে, তারা পড়তেছে তারাও ফায়দা পেয়েছে। আল্লাহু আকবার। আপনি এই দোয়াটি পড়বেন। দোয়াটি পড়ার আগে নবীজির উপরে আগে দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফটি পাঠ করার সময় আপনার ডান হাতটি বুকের উপরে দিবেন, এর দ্বারা অনেক ফায়দা। allah তাআলা দুরূদ শরীফ পাঠ করার সময় ডান হাত বুকে রাখার দ্বারা আপনার শরীরটাকে allah তাআলা সুস্থ রাখবেন, হাতটাকে সুস্থ রাখবেন, allah তাআলা আপনার নেক হায়াত বাড়াইয়া দিবেন। এরকম 10টা উপকার আছে। আল্লাহু আকবার। তো আমার সাথে দুরূদ শরীফটি পাঠ করেন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। তারপরে যদি এই দুরূদ শরীফটি না পারেন তাহলে ছোট্ট পাওয়ারফুল শক্তিশালী দুরূদ শরীফটি পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহু আকবার। আজকের আমলটি আপনি যেই অবস্থায় আছেন সেই অবস্থায় করতে পারবেন, উজু থাকুক না থাকুক, দাঁড়ানো আছেন বসা অবস্থায় আছেন, কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম। ও আমার বান্দা, ও আমার বান্দি, তুমি দাঁড়ানো অবস্থায় আছো, বসা অবস্থায় আছো, শোয়া অবস্থায় আছো, কোনো অবস্থার থেকে যেন তোমার জবান, তোমার জিহ্বা জিকির থেকে খালি না যায়। আল্লাহু আকবার। আপনার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ব্যথা হয়, অসুস্থ হয়, কিন্তু কখনো জিহ্বা ব্যথা হইছে, অসুস্থ হয়ে পড়ছে, এমন কি হয়েছে কোনো সময়? আমার জীবনে তো হয় নাই। কারণ আল্লাহ তাআলা এই জিহ্বাটা সব সময় সুস্থ রাখেন আল্লাহ তাআলাকে ডাকার জন্য। এই জন্য আপনার উজু থাকুক না থাকুক, মা বোনেরা পিরিয়ডকালীন সময়ও আপনি আমলটি করতে পারবেন। আমার সাথে আজকে বলবেন, মা বোনেরা কমেন্ট বক্সে লেখেন যে দর্জির কাজ করতেছে, সিলাইতেছে, আর জবানে জবানে এই ভিডিওগুলো পড়তেছে, দেখতেছে আর পড়তেছে। আল্লাহু আকবার। তাদের জন্য আমার রুহানি দোয়া, allah তাদের দুনিয়া আখেরাতে সুখ সমৃদ্ধি আপনি দান করেন, আমিন। অনেক মা বোনেরা সাংসারিক কাজ করতেছে, ভিডিওগুলো শুনতেছে আর জবানে জবানে পড়তেছে। আল্লাহু আকবার। মা বোনদের মন যেমন আল্লাহ তাআলা নরম করে বানাইছে, আল্লাহ তাআলা তাদেরকে এরকম পড়ার শক্তি দিয়েছেন। আল্লাহু আকবার। অনেক ভাই বেরাদাররা গাড়িতে চলে বসতেছে, অফিসে বসে আছে, তারাও পড়তেছে, এমন কমেন্টে লেখে। আল্লাহ তাআলার কাছে তাদের জন্য দোয়া করি, allah তাদের মনের আশাগুলো পূরণ করে দেন, মনের তামান্নাগুলো পূরণ করে দেন, সোনার মক্কা মদিনা সফর করার তৌফিক দান করে দেন, allah দুনিয়া আখিরাতে সফলতা, সমৃদ্ধি এবং কামিয়াবি দান করে দেন। আল্লাহু আকবার, আমিন। তো দোয়াটি পড়ার আগে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন, তারপরে ইস্তেগফার পাঠ করবেন, তারপর আপনি দোয়াটি পড়বেন। allah আমার সাথে বলেন, স্ক্রিনের মধ্যে বাংলা উচ্চারণ দেওয়া আছে, আর আমার সাথে আপনি জবানে পড়বেন। allah, allah না, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আল্লাহু আকবার। নবীজি ওয়াদা করে বলেছেন, সহিহ 6টা কিতাবের মধ্যে এই হাদিসটি দোয়াটি এসেছে। কয়টা আউযু বিকা বললেন? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আল্লাহু আকবার। চারটা জিনিস থেকে আপনি আশ্রয় চাইলেন। allah, আপনার কাছে আমি চিন্তা পেরেশানির থেকে আশ্রয় চাইতেছি, ঋণ থেকে আশ্রয় চাইতেছি, মানুষের কাছে যেন আমার ঋণের কারণে অভাবের কারণে অপমানিত না হতে হয়। আমাদের দুনিয়ার মধ্যে দেখা যায় টাকা পয়সা কম থাকার কারণে, ঋণে হওয়ার কারণে, আপনি সময় মতো বেতন না দিতে পারার কারণে, ভাড়া না দিতে পারার কারণে অপমানিত হতে হয়। এই দোয়ার মধ্যে সেটা বলছেন, allah আমি অভাবের কারণে যেন অপমানিত না হই, ঋণের কারণে অপমানিত না হই, আমার অলসতা দূর করে দেন, আমার অসুস্থতা দূর করে দেন, আমার ঋণ দূর করে দেন। মানুষ যে আমার উপরে কুফুরি কালাম করতেছে, আমার উপরে ব্ল্যাক ম্যাজিক করতেছে, কুফুরি কালাম করতেছে, কালো জাদু বান্টনা করতেছেন, এর থেকে আপনি আমাকে হেফাজত করেন। আল্লাহু আকবার। আপনি এখনই এই স্ক্রিনে দেখে দেখে তিনবার দোয়াটি পড়বেন। allah তাআলা এই জিলহজ মাস, হজের মাসে আপনাকে খালি হাতে ইনশাআল্লাহ তাআলা ফেরত দিবেন না, ওয়াদা করে বলতেছি, নবীজির ওয়াদা। আল্লাহু আকবার। allah আবার বলতেছি, আমার সাথে বলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আল্লাহু আকবার। নবীজির শেখানো দোয়াটি আপনি আমার সাথে বলতে পেরেছেন, আপনার খোশ নসিব ভাগ্য বলো। আল্লাহু আকবার। এরপরে যে দোয়াটি নবীজির উপরে দুরুদ, এমন একটা দুরুদ, তারগীব, তারহিম, তাবারানি তিনটা কিতাবের মধ্যে আসছে। এই দোয়াটি, এই দুরুদটি যে ব্যক্তি পাঠ করবে, আমরা শুধু দুনিয়ার আমলেই দেই না, আখেরাতের বোঝা, আখেরাতের পাল্লা, নেকির পাল্লা এত ভারী হয়ে যাবে আপনি কল্পনাও করতে পারবেন না। নবীজি বলেছেন, কি বলেছেন? যে একবার যদি এই দোয়াটি পাঠ করে, এই দুরূদটি পাঠ করে, তার আমল নামার মধ্যে 70 জন ফেরেশতা 1000 দিন পর্যন্ত অবিরাম বিরতিহীনভাবে নেকি লিখতেই থাকবেন। আল্লাহু আকবার। 70 জন ফেরেশতা 1000 দিন পর্যন্ত নেকি লিখবেন। আল্লাহু আকবার। দোয়াটি আমার সাথে বলেন, জাযাল্লাহু, স্ক্রিনে উচ্চারণ দেওয়া থাকবে আর জবানে আমার সাথে বলেন। একবার পড়লেই ফায়দা, তিনবার পড়লে কত ফায়দা। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহ, আহলুহু লেখা আছে, ওয়াকফ করলে থামলে শেষের হরফ জজম হয়ে যাবে, সাকিন হয়ে যাবে, আহলুহ এরকম আওয়াজ হবে। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলু। ফজিলতটি আবার বলতেছি, 1000 জন ফেরেশতা, 70 জন ফেরেশতা 1000 দিন পর্যন্ত আপনার জন্য অবিরাম বিরতিহীনভাবে নেকি লিখতেই থাকবেন। আল্লাহু আকবার। দলিল তাবারানি তারগীব তারহিম কিতাবের মধ্যে আসছে। আল্লাহু আকবার। জাযাল্লাহু জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলু। allah রব্বুল আলামিন সকলকে আমল করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। তো অনেক ভাই বোনেরা, মা বোনেরা দোয়া চাইছে, হজের মাস চলতেছে, allah তাআলা বৃষ্টির মতো তার বান্দা বান্দিদের উপরে, এই দুনিয়ার উপরে রহমত বারাকাত নাজিল করতেছেন। আমরা কেউ খালি হাতে যাব না। হজের মাসের ফজিলত, যেই দিন একদিন রোজা রাখলে এক বছরের রোজা রাখার সওয়াব পাওয়া যাবে। আল্লাহু আকবার। সেই দিনটা কত বড় বরকতময়, যেই রাতটা এক রাত ইবাদত করলে লাইলাতুল কদরের সওয়াব পাওয়া যাবে। আমরা যে মাহ রমজানে লাইলাতুল কদর পালন করি ওটা কিন্তু নির্দিষ্ট নয়, কিন্তু জিলহজ মাসের প্রত্যেকটা রাত নির্দিষ্ট। প্রথম 10 দিন যে কোনো রাত্রে ইবাদত করলে লাইলাতুল কদরের হাজার মাস লাইলাতুল কদর ইবাদত করলে হাজার মাস ইবাদত করার সওয়াব। আপনি যদি রাতের অল্প কিছু অংশ পেয়ে যান, অল্প কিছু অংশ যদি কিছু তেলাওয়াত করেন, কিছু পাঠ করেন, যেই দুরূদটি দিলাম কয়েকবার যদি পাঠ করেন, আপনার ভাগ্য খুলে যাবে, দুনিয়ায় খুলে যাবে, আখিরাতেও খুলে যাবে। আল্লাহু আকবার। দুইটি আমল দিয়েছি, একটি আপনার দুনিয়ার খাতা, দুনিয়ার আপনার সম্পদকে বাড়ায়া দিবে, আরেকটি আমলের দ্বারা আখিরাতের সম্পদ বাড়তি হয়ে যাবে। আল্লাহু আকবার। اللهم اني اعوذ بك من الهم والحزن واعوذ بك من العجز والكسل واعوذ بك من البخل والجبن واعوذ بك من غلبة الدين وقهر الرجال। তিনবার পড়বেন। আর একটা হলো জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলু। আল্লাহু আকবার, তিনবার পাঠ করবেন। এখন আমরা ওই ভাই বোনদের জন্য দোয়া চাবো যারা অসহায়, বিভিন্ন অসহায় হয়ে রয়েছে। দেখা যায় যে খুব ভালো আছে কিন্তু আসলে ভিতরগত অনেক সমস্যা রয়েছে, তাদের জন্য দোয়া করব। অনেকে দোয়া চেয়েছে, কান্নাকাটি করে দোয়া চেয়েছে, allah তাদের জন্য দোয়া না করলে অন্যায় হবে। এই জন্য আপনি দোয়ার মধ্যে শরিক থাকবেন। আপনি আমিন বলার দ্বারা দোয়ার মধ্যে শরিক থাকলেন, আপনার কোন কাজের দ্বারা allah তাআলার প্রিয় মাহবুব বান্দা বান্দি হয়ে আছেন আপনি নিজেও জানেন না। আপনি আমিন বলবেন, ওই দোয়াটা কবুল হয়ে যাবে, সবাই সফল হয়ে যাবে। আল্লাহু আকবার। এই জন্য আমিন বলার দ্বারা দোয়ায় শরিক থাকবেন। দোয়া শুরুর আগে আমরা পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠতম দোয়া, যেই দোয়া পড়ে allah তাআলার কাছে কিছু চাইলে নবীজি কসম করে বলেছেন, এই ইসমে আজম পড়ে যদি allah তাআলার কাছে কিছু চাওয়া হয়, allah তাআলার সাথে সাথে তাকে সেই নিয়ামত দান করেন। আল্লাহু আকবার। আর allah তাআলার কাছে যদি ইসমে আজম পড়ে দোয়া করা হয়, allah তাআলা সেই দোয়া সাথে সাথে কবুল আর মঞ্জুর করেন। আল্লাহু আকবার। আমরা ইসমে আজমের দোয়াটি পড়ব, আপনি আমার সাথে সাথে যদি পারেন বলবেন। যেই অবস্থায় আছেন, উজু থাকুক না থাকুক, সর্ব অবস্থায় বলতে পারবেন। মা বোনেরা পিরিয়ডকালীন সময় বলতে পারবেন। আপনি দোয়াটি বলবেন জবানে জবানে, যদি না পারেন শোনার দ্বারাও একই ফায়দা, একই উপকারিতা, একই সওয়াব। আল্লাহু আকবার। আমার সাথে বলেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুল লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহু আকবার। আপনি ইসমে আজমের দোয়াটি পড়তে পেরেছেন বা শুনতে পেরেছেন, আপনার খোশ নসিব, ভাগ্য ভালো। তো আমরা এখন নবীজির উপরে ছোট্ট দুরূদ শরীফটি তিনবার পড়ব। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। رب ارحمهما كما ربياني صغيرا। يا أول الأولين يا أول الآخرين يا راحم المساكين رب العالمين। الله হজের মাস চলছে allah, জিলহজ মাসের প্রথম 10 দিন অনেক বরকতময়। আপনার বান্দা বান্দিরা অনেক আশা নিয়ে allah আপনার কাছে হাত উঠাইছে, অনেকে আমিন আমিন বলতেছে। allah আপনার বান্দা বান্দিদেরকে আপনি খালি হাতে ফিরাইয়া দিয়েন না। বিভিন্ন জন বিভিন্ন সমস্যা নিয়ে allah আপনার কাছে হাত উঠাইছে, কেউ ঋণগ্রস্ত, কেউ অভাবগ্রস্ত allah, কেউ মানুষের দ্বারা নির্যাতিত নিপীড়িত allah, কেউ বেলাকমে যে কুফুরি কালামের মধ্যে allah আটকে গিয়েছে, নিজে আটকে গিয়েছে বা সন্তানের আনাতিনাত করে allah আপনার বান্দা বান্দিরা কি উদ্দেশ্য নিয়ে আমলটি করার ইরাদা করেছে, আমলটি করেছে, আপনার জানার বাকি নাই। দয়া করে মেহেরবানি করে allah আপনার বান্দা বান্দিদের সমস্ত গুনাহগুলোকে আপনি মাফ করে দেন। রব্বে কারিম, যারা ঋণগ্রস্ত অভাবগ্রস্ত allah ঋণ পরিশোধ করার মতো আপনি তৌফিক দান করে দেন। নবীজির শেখানো সহিহ হাদিসে এসেছে allah এই দোয়াটির মাধ্যমে আপনি ঋণ পরিশোধ করেন allah, অভাব অনটন দূর করেন, সমস্ত রকম চিন্তা পেরেশানি দূর করেন allah, শত্রুর উপরে আপনি বিজয় দান করেন। এই দোয়ার খাতিরে allah আপনার বান্দা বান্দিদের সমস্ত ঋণগুলা পরিশোধের ব্যবস্থা করে দেন, অভাব অনটন দূর করে দেন, যারা বেকার তাদের চাকরির ব্যবস্থা করে দেন allah, যারা গুনার মধ্যে লিপ্ত রয়েছে, চোখের গুনাহ, কানের গুনাহ, জবানের গুনাহ, চিন্তা প্রসূত মস্তিষ্কের গুনাহ allah সমস্ত গুনাহ হইতে আপনার কাছে allah তাদের হইয়া ক্ষমা চাই, মাফ চাই। দয়া করে মেহেরবানি করে সকলের সমস্ত গুনাহগুলোকে আপনি মাফ করে দেন allah। আমাদের সকলকে আপনার পরহেজগার নেককার বান্দা বান্দি হিসাবে কবুল আর মঞ্জুর করে নেন। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না। জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দিয়ে দেন। যারা একবার গেছেন বারবার যাওয়ার তৌফিক দান করে দেন allah। কার মনে কি কথা, কার মনে কি ব্যথা আপনার জানার বাকি নাই। যে বান্দা বান্দিগুলা মাওলা আমলের উদ্দেশ্যে allah হাত উঠাইছে, আমিন আমিন বলতেছে, তাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। হজের মাসের উসিলায়, মাওলা ইসমে আজমের উসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। সকলের মনের আশা, মনের তামান্নাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। সকলকে দুনিয়া আখিরাতে সফলতা, সমৃদ্ধি, কামিয়াবি দান করে দেন allah। رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء। رب ارحمهما كما ربياني صغيرا। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين। واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। allah রব্বুল আলামিন এতক্ষণ যে বান্দা বান্দিরা ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখলো, সকলের জন্য দোয়া করি allah রব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। allah রব্বুল আলামিন সকলের মনের সমস্ত তামান্না, মনের সমস্ত আশাগুলোকে allah তাআলা পূরণ করে দেন। আজ এই পর্যন্ত, allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।